ভাবুন তো, একটি গ্রহ প্রতি সেকেন্ডে ৬ বিলিয়ন টন ভর যোগ করছে, কোনো নক্ষত্রের সাথে বাঁধা নেই, অন্ধকার মহাশূন্যে একা ঘুরে বেড়াচ্ছে। এটাই হতে পারে মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত রহস্য। এবং আপনি যদি সত্যিই মহাবিশ্বকে নতুনভাবে দেখতে চান, তাহলে এখনই TruthVerseBD-তে সাবস্ক্রাইব করুন, কারণ এই গল্প বদলে দেবে আপনার গ্রহচিন্তার পুরো ধারণা।
আর মনে রাখবেন, এই চ্যানেলের আয়ের 50% যায় দরিদ্র ও অসুস্থ মানুষদের সাহায্যে। তাই আপনি যখন সাবস্ক্রাইব করেন, তখন শুধু মহাবিশ্ব জানেন না, আপনি একজন মানুষের জীবনেও আলো জ্বালান।
আমরা জানি পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, সব গ্রহই কোনো না কোনো নক্ষত্রকে কেন্দ্র করে গঠিত হয়। কিন্তু এই নতুন গ্রহ সেই নিয়ম মানে না। এটি একা অন্ধকারে ভাসছে, একটি rogue planet.
এখনও গঠনের পথেই দৈত্য। প্রতি সেকেন্ডে ৬ বিলিয়ন টন গ্যাস ও ধুলো টেনে নিচ্ছে নিজের দিকে। মানে এক ঘন্টারও কম সময় এই গ্রহ নিজের ওজনে যোগ করছে একটি এভারেস্ট পর্বতের সমান ভর। বিজ্ঞানীরা বলছেন, এটি অবস্থান করছে এক ঘন গ্যাসীয় নার্সারির মধ্যে, যেখানে পদার্থের স্রোত ঘূর্ণায়মান। আর এই rogue planet যেন এক মহাজাগতিক ভ্যাকিউম ক্লিনার, যা কিছু পায় সব গিলে নিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, নক্ষত্র ছাড়া এটি কিভাবে বাড়ছে? কোথা থেকে পাচ্ছে সেই শক্তি ও আকর্ষণ বল? একদল বিজ্ঞানী বলেন, এই গ্রহটি হয়তো কোনো নবীন তারকা সিস্টেম থেকে ছিটকে গেছে, যেমন একটি সন্তান হঠাৎ বাড়ি ছেড়ে অন্ধকারে হারিয়ে যায়। আরেক দল বলেন, rogue planet হয়তো নক্ষত্রের মতোই গঠিত, গ্যাস ক্লাউড ধসে গিয়ে জন্ম নিচ্ছে এক নতুন মহাজাগতিক প্রাণী। যেভাবেই হোক, এই আবিষ্কার ভেঙে দিয়েছে জ্যোতির্বিজ্ঞানের পুরনো ধারণা। এটি প্রমাণ করছে, গ্রহ জন্ম নিতে পারে অন্ধকার, নক্ষত্রহীন শূন্যতার মধ্যেও। তাহলে প্রশ্ন থেকে যায়, যদি অন্ধকারেই জন্ম নিতে পারে এক গ্রহ, তবে কি মহাবিশ্বে আরও লুকিয়ে আছে এমন হাজারো অদৃশ্য দৈত্য, যাদের অস্তিত্ব আমরা এখনও টের পাইনি? প্রতিটি নতুন আবিষ্কার আমাদের জানাচ্ছে, মহাবিশ্ব যতটা সুন্দর, তার চেয়েও বেশি রহস্যময়। তাই সাবস্ক্রাইব করুন TruthVerseBD, কারণ এখানে আপনি শুধু জানবেন না, আপনার চিন্তা বদলে যাবে আর কারো জীবনও আলোকিত হবে।